তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা আপনাদের ফাইনাল পরীক্ষার জন্য পুরো দমে প্রস্তুতি নিচ্ছেন। আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনাদের এই বর্ষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট হচ্ছে ইংরেজি? আর একটি মাত্র বিষয় আপনাদের জীবন থেকে কতটা মূল্যবান সময় কেড়ে নিতে পারে, একবার কল্পনা করুন। শুধু একটি বিষয়, আমি বলছি আপনাদের আবশ্যিক ইংরেজি বা হচ্ছে তোমাদের কম্পালসারি ইংলিশ সাবজেক্টের কথা। অনেকেই এই বিষয়টিকে অবহেলা করেন, ভাবেন পরে পরে নেব বা হচ্ছে কোনো মতো পাশ করে ফেলব। কিন্তু এই একটি ভুল ধারণাই আপনার শিক্ষা জীবনের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে তা কি আপনি জানেন? আজ আমি আপনাদের দুটি প্রধান কারণ বলবো কেন এই শেষ বর্ষে ইংরেজিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। কারণ নাম্বার 1, একবার ফেল মানেই আপনার একটি বছর নষ্ট। হ্যাঁ, ঠিক শুনছেন। ডিগ্রি তৃতীয় বর্ষের এই একটি আবশ্যিক ইংরেজি সাবজেক্টে যদি আপনি একবার অকৃতকার্য হন, তাহলে আপনার জীবন থেকে সরাসরি একটি বছর হারিয়ে যাবে। এর মানে হলো আপনাকে পরের বছর পরীক্ষার্থীদের সাথে পরীক্ষা দিতে হবে। এর মানে আপনার সহপাঠীরা যখন গ্রাজুয়েট হয়ে যাবে, আপনি তখনও শিক্ষার্থীই থেকে যাবেন। কারণ নাম্বার 2, যা এক বছরের চেয়েও বেশি ভয়ঙ্কর। আমরা সবাই জানি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পরীক্ষা এবং ফলাফল প্রকাশে প্রায়ই অনেক বেশি সময় লাগে যায়। সেখানে সেশন জট একটি সাধারণ ব্যাপার। একবার একটু কল্পনা করুন, আপনি ইংরেজিতে ফেল করলেন, আপনাকে পরের বছর পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষা দেওয়া এবং তার রেজাল্ট পাওয়ার জন্য অপেক্ষা করা, এই পুরো প্রক্রিয়া শেষ হতে প্রায় 1.5 থেকে 2 বছর সময় লেগে যেতে পারে। ভেবে দেখুন প্রিয় শিক্ষার্থীরা, যে সময়ে আপনার সহপাঠীরা গ্র্যাজুয়েশন শেষ করে চাকরির বাজারে প্রবেশ করবে, বিভিন্ন সরকারি বেসরকারি চাকরির জন্য আবেদন করবে বা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, আপনি শুধু একটি সাবজেক্টের জন্য তাদের থেকে প্রায় 2 বছর পিছিয়ে পড়বেন। এই ক্ষতি কি পুষিয়ে নেওয়া সম্ভব? এটা কতটা হতাশাজনক, তাই নয় কি? শুধু পাশ করার জন্য নয়, আপনার ভবিষ্যতের জন্য ইংরেজি জানাটা খুবই জরুরি। চাকরির ভাইবা থেকে শুরু করে কর্মজীবনের প্রতিটি ক্ষেত্রেই ইংরেজি আপনার জন্য প্রয়োজন হবে। তাই এই বিষয়টি অবহেলা না করে এখন থেকেই ভালোভাবে একটু প্রিপারেশন নেন। ভয় পাওয়ার কিছু নেই প্রিয় শিক্ষার্থীরা, সঠিক প্রস্তুতি এবং নিয়মিত অনুশীলন করলে এই একটি বিষয় খুব অত্যন্ত সহজভাবেই পাশ করা সম্ভব। আর আপনার এই প্রস্তুতির পথকে আরও সহজ করে দিতে আমরা rocket জোন ইউটিউব চ্যানেল তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য একটি সম্পূর্ণ ফ্রি ইংরেজি কোর্স চালু করেছি। আমাদের এই কোর্সের প্রতিটি টপিক যেমন গ্রামার, প্যাসেজ রাইটিং এবং রাইটিং পার্টের প্রতিটি আইটেম অত্যন্ত সহজ ও সরল ভাষায় বোঝানো হয়েছে, যেন সবচেয়ে দুর্বল শিক্ষার্থীও প্রতিটি ক্লাস থেকে উপকৃত হতে পারে। আপনাদের আর কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, শুধু আমাদের চ্যানেলের ফ্রি ক্লাসগুলো নিয়মিত করলেই আপনাদের ইংরাজি সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত হবে ইনশাল্লাহ।
তাই আর এক মুহূর্ত দেরি না করে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর বেল আইকনটি প্রেস করে দিন, যাতে কোনো ক্লাস বা গুরুত্বপূর্ণ suggestion আপনার মিস না হয়। আর হচ্ছে আমাদের চ্যানেলে যাও, দেখো যে তোমাদের জন্য একটি প্লেলিস্ট রয়েছে ডিগ্রি তৃতীয় বর্ষে ইংরেজি কোর্সের। তো তোমরা ওখানে গিয়ে শুরু থেকে ক্লাসগুলো নিয়মিত করা শুরু করো। সবশেষে একটা কথাই বলবো প্রিয় শিক্ষার্থীরা, একটি সঠিক সিদ্ধান্তই হতে পারে আপনার মূল্যবান সময় এবং ভবিষ্যৎকে সুরক্ষিত করতে। সময় নষ্ট না করে আজই পড়াশোনা শুরু করে দিন। আপনাদের সবার জন্য রইল শুভকামনা। দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।